হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কক্সবাজার রেল স্টেশনে। কক্সবাজার রেল স্টেশন বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের কক্সবাজার জেলা ঝিলংজা ইউনিয়নের চান্দের পাড়ায় অবস্থিত একটি ছতলা বিশিষ্ট রেল স্টেশন। এটি বাংলাদেশের প্রথম আইকনিক রেল স্টেশন। এটি দোহাজারী থেকে কক্সবাজার রেলপথের শেষ স্টেশন। স্টেশনটি একটি ঝিনুক আকৃতি, যার মোট আয়তন এক লক্ষ সপ্তাশি হাজার বর্গ ফুট। স্টেশনটিতে ছয়টি প্ল্যাটফর্ম, টিকিট কাউন্টার, রেস্তোরাঁ, হোটেল, শপিং মল, শিশু যত্ন কেন্দ্র, লকার, ডাকঘর, তথ্য কেন্দ্র, এটিএম বুথ এবং প্রার্থনার স্থান রয়েছে। দুই হাজার আঠারো সালের জুলাই মাসে আঠারো হাজার চৌত্রিশ কোটি টাকা ব্যয়ে দোহাজারী থেকে কক্সবাজার রেলপথ নির্মাণ প্রকল্পের অধীনে স্টেশনটির নির্মাণ কাজ শুরু হয়। দুই হাজার তেইশ সালে নভেম্বর মাসে স্টেশনটি উদ্বোধন করা হয়। কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি শহর, মৎস্য বন্দর এবং পর্যটন কেন্দ্র। এটি চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলার সদর দপ্তর। কক্সবাজার তার নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানে রয়েছে বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন প্রাকৃতিক বালুময় সমুদ্র সৈকত, যা একশো বিশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। কক্সবাজার থেকে দুইটি ইন্টারসিটি ট্রেন ঢাকার উদ্দেশ্যে চলাচল করে। ট্রেনগুলো হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস এবং পর্যটক এক্সপ্রেস। কক্সবাজার থেকে দুপুর বারোটা তিরিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটির যাত্রা শুরু করে এবং পর্যটক এক্সপ্রেস ট্রেনটি রাত আটটার দিকে কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। কক্সবাজার থেকে ঢাকা ট্রেনের যাতায়াতের টিকিটের ভাড়াগুলো আসন অনুযায়ী বিভিন্ন রকম হয়ে থাকে, যেমন শোভন চেয়ার ছয়শো পঁচানব্বই টাকা, স্নিগ্ধা তেরোশো পঁচিশ টাকা, এসি সিট পনেরোশো নব্বই টাকা, এসি বাস তেইশশো আশি টাকা। কক্সবাজার থেকে দুইটি ইন্টারসিটি ট্রেন চট্টগ্রামের উদ্দেশ্যে চলাচল করে। ট্রেনগুলো হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস এবং পর্যটক এক্সপ্রেস। এছাড়াও রয়েছে ঈদ স্পেশাল ট্রেন। কক্সবাজার থেকে চট্টগ্রাম ট্রেনের যাতায়াতের টিকিটের ভাড়াগুলো আসন অনুযায়ী বিভিন্ন রকম হয়ে থাকে, যেমন শোভন চেয়ার দুইশো পঞ্চাশ টাকা, স্নিগ্ধা চারশো সত্তর টাকা, এসি সিট পাঁচশো পঁয়ষট্টি টাকা, এসি বাস আটশো পঁয়তাল্লিশ টাকা। সকল ট্রেনের সময়সূচি এবং ভাড়া তালিকা জানতে আমার ট্রেন ডট কম ওয়েবসাইটটি ভিজিট করুন। ধন্যবাদ সবাইকে।